হযরত ওমর নিজের হাতে লিখে দিয়েছে, মহিলা কাপড়ের টুকরাটা নিজে হাতের মধ্যে নিয়া হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বুঝায় দেয় যে আলী ভাই, এটা রেখে দাও, যদি আমি তোমার আগে জমিন থেকে বিদায় হয়ে যাই, আমার কাপড়ের মধ্যে ছোট্ট কাপড়ের টুকরাটা দিয়ে দিবা। কারণ কিয়ামতের ময়দানে যদি মহিলা আমাকে আল্লাহর আসামির কাঠ গড়ায় দাঁড় করায় বলা, সেই দিন যদি আমি কাপড়ের টুকরাটা আল্লাহর সামনে দাঁড় করায় দেখাইতে পারি, ও মালিক, আমার সকল দুঃখগুলো মহিলার আমি টাকার বিনিময়ে কিনে নিয়েছিলাম। আল্লাহ, ও দুনিয়ার মুসলমানেরা বলো, দুনিয়ার নেতা হওয়ার জন্য পাগল হয়ে গেছো, ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছো। ক্ষমতা কত ভাই দেখেন, কত মানুষের মা জমিন থেকে বিদায়, কত মানুষের বাবা জমিন থেকে বিদায়, কত মানুষের আব্বা আম্মা দুইজন জমিন থেকে বিদায়, কত মানুষের জোরের ভাই নাই, কত মানুষের জোরের বোন নাই, কত মানুষের স্ত্রী নাই, কত মা আর বোনের যেন স্বামী নাই।
হিসাব করে জিনিস জানো নাই।
আমি আজাদিও তো বলি, আজকে 18টা বছর হয়ে গেল মাকে হারাইলাম। নিজের টাকা দিয়ে আমার মাকে যে একটা আপেল কিনে খাওয়াবো, এই 18 বছরে আমার যোগ্যতা হয় নাই রে বাবা। একটা কাপড় কিনে আমার মাকে দেব, এই যোগ্যতা আমার হয় না। আজকের এই মজলিসেও তো আমার মতো মা হারা মানুষ আছেন না নাই? আওয়াজ করে বলে। এ বাজান, কে কে মা হারিয়েছেন একটু হাতটা উঁচা করে দেখ। কার কার ঘরে বাবা নাই আপনারাও হাত উঁচা করে দেখা। একটু হাতগুলো তুলে রাখেন, আমার যুবকেরা তাকিয়ে তাকিয়ে দেখুক মা হারা মানুষগুলো কেমন করে কান্না করে, বাবা হারা মানুষগুলোর চোখ দিয়ে কেমন করে পানি বের হয়। এই যুবক, এই মানুষগুলোর দিকে তাকিয়ে তাকিয়ে দেখো, এই মানুষগুলো হাত তুলেছে, এদের কারো ঘরে মা নাই, কারো ঘরে বাবা নাই। আজকের বাসায় গিয়া দরজার মধ্যে টোকা দিলে হয়তো তোমার মা দরজা খুলবে, বাবা তাকাবে। এই মানুষগুলো বাসায় গিয়া দরজার মধ্যে টোকা দিলে এদের মা দরজা খুলবে না। আমি আজাদিও তো বাসায় গিয়া দরজার মধ্যে টোকা দিলে মা দরজা খুলবে না। এই জন্য বলে যে রে বাজান, কয়দিন দুনিয়ায় থাকবা বলো? আজ আছি দুনিয়া, আগামী কালকে থাকবো এমন কোন গ্যারান্টি নাই।
এই জন্য হিসাব মিলিয়ে যাও, যতদিন এই দুনিয়ায় থাকবো, হায় রে ওয়াদা করে বের হও, আর গুনাহের রাস্তায় কদম বাড়াবো না, শয়তানি রাস্তায় কদম বাড়াবো না, হারাম রাস্তায় কদম বাড়াবো না। কারণ আজকের এই মাহফিল তোমার আমার জীবনের কারো শেষ মাহফিল হতে পারে। আজকের এই মোনাজাত তোমার আমার জিন্দেগির শেষ মোনাজাত হতে পারে। আজকের এই রাত তোমার আমার জীবনের শেষ রাত হতে পারে। আজকের এই মাহফিল থেকে ওয়াদা করে বের হও, আয় আল্লাহ।
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. لا إله إلا الله.
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله. لا إله إلا الله
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুজাহিদ ভাইরা, মুরব্বী বাবাজিরা, যুবক বন্ধুরা, কচি কাঁচা মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে অবস্থানরতা সম্মানিতা শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আল্লাহ পাকের শুকর যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে ভালোবেসে আজকের এই কোরআনী মজলিসে, জান্নাতি বাগানে, ইমানদারদের মজলিসে, আল্লাহ ওয়ালাদের মজলিসে, বিশেষ করে আল্লাহ পাকের জাকিরিন ও শাকিরিন বান্দাদের মজলিসে যে রব্বে করিম মাওলাই করিম আপনাকে আমাকে আসার বসার তৌফিক দান করেছেন, সে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে শুকর আদায় করি। আমরা সকলেই জবান খুলে আওয়াজ দিয়ে জোরে সরে বলি আলহামদুলিল্লাহ।
পৃথিবীর শাসক ছিলেন, কিন্তু হযরত ওমর একা একা হেঁটে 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 মানুষদের খবর নিতেন। সিরিয়ায় গিয়েছেন। সিরিয়ায় যাওয়ার পরে সাথী হয়েছিলেন আলী রাদিয়াল্লাহু আনহু আর উসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু। দুইজনে ঘুমের মধ্যে রেখে ওমর ফারুক একা একা রওনা করেছেন সিরিয়ার মানুষদের খোঁজ খবর নেওয়ার জন্য। হঠাৎ করে তাকিয়ে দেখেন রাত গভীর, হালকা করে চাঁদের আলো, এ আলোর মধ্যে একজন বুড়ি মহিলা বাড়ির সামনে দরজার মধ্যে চেহারা মলিন করে বিষণ্ণ মন নিয়ে বসা আছে। মহিলার দিকে লক্ষ্য করে হযরত ওমর গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহিলা সালামের জবাব দিলেন। হযরত ওমর জিজ্ঞাসা করলেন, মা কেমন আছেন? মহিলা জবাব দেয়, যেই দেশের শাসক ওমর সেই দেশে আমার ভালো থাকা যায়নি। হ্যাঁ, হযরত ওমর থ হয়ে দাঁড়িয়ে গেছেন। কেন মহিলা এত বড় কথা বলল, কারণটা কি? হযরত ওমর ডেকে বললেন, মা আপনি ওমরকে চিনেননি, দেখছেননি কোনোদিন? মহিলা বলে, না দেখি নাই, তবে আল্লাহ যেন কোনোদিন ওরে আমার চোখের সামনে দাঁড় না করায়। হযরত ওমর আরো ভয় পেয়ে গেলেন, কেন মা, ওমরের প্রতি আপনি এত ক্ষিপ্ত কেন? মহিলা বলে, কেন ক্ষিপ্ত হব না, আজকে কত বছর হয়ে গেল ওমর শাসন করে, শুনেছি এই রাস্তা দিয়ে ওমর নাকি বহুবার আসছে আর গিয়েছে, কোনদিন আমার খবর নিতে আসে নাই, কোনদিন আমাকে একটা সরকারি সুবিধাও দিল না। আমি বৃদ্ধা মানুষ, মানুষের বাড়িতে কাজ করে খাবো তাও পারি না, আমার ঘরে স্বামী নাই, সন্তান নাই, জমিন থেকে বিদায়, অসহায় অবস্থা, আমি কেমন আছি? ওমর আমার খবরটুকু নিতে পর্যন্ত আসে না। আমি ওরে কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে আসামির কাঠ গড়ায় দাঁড় করাবো।
আজকে ওমরের অনেক বড় ক্ষমতা, আমার কোনো ক্ষমতা নাই, কিন্তু কিয়ামতের ময়দানে আমার ক্ষমতাও যা থাকবে ওমরেরও তা থাকবে, আমিও যা থাকবো ওমরও তা থাকবে। ওমরকে সেই দিন আল্লাহর সামনে দাঁড় করাবো, আসামির কাঠ গড়ায় দাঁড় করায় দেবো। হযরত ওমরের কোনো কথা নাই, কাঁদতে শুরু করেছেন, চোখ দিয়ে পানি পড়তে আরম্ভ হয়েছে। মহিলার মাটির পায়ের সামনে হাঁটু গেড়ে মাটির মধ্যে ওমর বসে পড়েছে। ডেকে বললেন, মাগো, আমি যদি ওমরের পক্ষ থেকে আপনার দুঃখগুলো কিনতে চাই, আপনি বিক্রি করবেন নাকি বলেন? মহিলা বলে, কেমনে বিক্রি করব বেটা বোকা, দুঃখ কি কোনোদিন বিক্রি করা যায় নাকি? হযরত ওমর বললেন, 5 দিরহাম দেব। বলে, না, বিক্রি হবে না। হযরত ওমর বলেন, 10 দিরহাম দেব। মহিলা বলেন, না না, বিক্রি হবে না। হযরত ওমর বলেন, তাইলে 15 দিরহাম দেব। মহিলা বলে, না, বিক্রি হবে না। হযরত ওমর বলেন, মা, তাইলে 20 দিরহাম দেব, তারপরে আপনি ওমরের দুঃখগুলো আমার কাছে বিক্রি করে দেন। আর বলেন, কিয়ামতের ময়দানে ওমরের বিরুদ্ধে কোনো অভিযোগ জানাবেন না। মহিলা 20 দিরহামের কথা শুনে রাজি হয়ে গেল। মহিলাকে টাকা দিবে, পকেটের মধ্যে হাত দিয়েছেন ওমর। এই মুহূর্তে হযরত উসমান আর আলী রাদিয়াল্লাহু আনহুমা দুজন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে খোঁজার জন্য বের হয়েছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে দেখে দূর থেকে ডাক দিয়েছেন, ইয়া আমিরুল মুমিনিন, হে আমিরুল মুমিনিন। ডাক দিতে দেরি হয়, মহিলা বসার থেকে এক লাফ দিয়ে দাঁড়িয়ে গিয়েছে। ডেকে বললেন, কিরে, এখানে আমিরুল মুমিনিন কোথা থেকে আসলো? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলে, মাগো, আপনার পায়ের কাছে যেই মানুষটা বসা, ওই মানুষটাই যুগের ওমর, অর্ধ পৃথিবীর শাসক। মহিলা হাত জোড় করে কান্না শুরু করেছিল, ওমর, বুঝতে পারি না আপনার বিরুদ্ধে কথা বলে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, মাফ করে দেন, আমি অন্যায় করেছি, নবীর সাহাবীর ব্যাপারে এতটুকু আমার অপরাধ নাই, এতটুকু অভিযোগ নাই, আমি একজন মুসলমান, কিন্তু আপনার বিরুদ্ধে কথা বলেছি কারণ এখন পর্যন্ত আমি অসুস্থ মানুষ, মানুষের বাড়িতে কাজ করতে পারি না, এই কারণে কথা বলে ফেলেছি, আমারে মাফ করে দেন। হযরত ওমর কান্না করেন আর বলেন, মাগো, আপনি মাফ চাইবেন পরের কথা, আগে আপনার সাথে আমার যে চুক্তি হলো চুক্তি ক্লিয়ার করে। পকেট থেকে 20 দিরহাম বের করে মহিলার কাছে দিয়ে বলেন, মা, এই টাকা আপনারে দিলাম, আপনার দুঃখগুলো আমার কাছে বিক্রি করে দিয়েছেন। মহিলা বলে, ঠিক আছে বাবা, আমার সব দুঃখ বিক্রি করে দিলাম, কিয়ামতের ময়দানে তোমাকে আল্লাহর সামনে আর দাঁড় করাবো না। হযরত ওমর বলেন, এভাবে মুখে বললে হবে না। নিজের চাদরটা ছিঁড়েছেন, চাদরের একটা টুকরা মহিলার হাতে দিয়েছে, কাগজ আর কলম হাতের মধ্যে দিয়া কাপড়ের টুকরা দিয়ে আর কলম দিয়ে বললেন, মাগো এটা নেন, আপনি লিখে দেন, আমি 20 দিরহামের বিনিময়ে আমার দুঃখগুলো ওমরের কাছে বিক্রি করে দিলাম। কিয়ামতের ময়দানে ওমরকে আল্লাহর সামনে আসামির কাঠ গড়ায় দাঁড় করাবো না। হযরত ওমর নিজের হাতে লিখে দিয়েছে, মহিলা কাপড়ের টুকরাটা নিজে হাতের মধ্যে নিয়া হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বুঝায় দেয় যে আলী ভাই, এটা রেখে দাও, যদি আমি তোমার আগে জমিন থেকে বিদায় হয়ে যাই, আমার কাপড়ের মধ্যে ছোট্ট কাপড়ের টুকরাটা দিয়ে দিবা। কারণ কিয়ামতের ময়দানে যদি মহিলা আমাকে আল্লাহর আসামির কাঠ গড়ায় দাঁড় করায় বলা, সেই দিন যেন আমি কাপড়ের টুকরাটা আল্লাহর সামনে দাঁড় করায় দেখাইতে পারি। ও মালিক, আমার সকল দুঃখগুলো মহিলার আমি টাকার বিনিময়ে কিনে নিয়েছিলাম। আল্লাহ, ও দুনিয়ার মুসলমানেরা বলো, দুনিয়ার নেতা হওয়ার জন্য পাগল হয়ে গেছো, ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছো, ক্ষমতা কত ভারী তুমি জানো নাকি? দেশের সম্পদ তোমার কাছে আমানত রাখা আছে, এই সম্পদগুলো যে রাজনৈতিক স্লোগান দিয়ে বারবার করে খেয়ে ফেলে নষ্ট করে দিচ্ছ, আল্লাহর সামনে দাঁড়ায় কি জবাব দিবা বলো, কি জবাব দিবা? হায় রে, এই জন্য বলি, তোমার একটা ইউনিয়নের মধ্যে যেই পরিমাণ বরাদ্দ তোমার আসে, এটা ইউনিয়নের প্রত্যেকটা জনগণ এটা পাওয়ার অধিকার রাখে। একটা টাকা তুমি তসরুপ করেছো, খোদার কসম করে বলে গেলাম, কিয়ামতের ময়দানে এতগুলো মানুষের দাবি ছাড়ানোর আগ পর্যন্ত আল্লাহ তোমাকে মাফ করবেন না, ক্ষমা করবেন না। এই জন্য সাবধান, পরের হক নষ্ট করলে আল্লাহ তাআলাও সেই বান্দাকে মাফ করেন না। ও দুনিয়ার মুসলমানেরা, কি দিয়ে বুঝাই বলো? আমি তো মাঝে মাঝে আমার নিজের দিকে আমি নিজে তাকাই আর বলি, মালিক, ক্ষমতা তো বেশি দাও নাই, ছোট্ট ক্ষমতা দিয়েছো, কিন্তু আল্লাহ একটা টাকা আমার মধ্যে যেন না ঢোকে। যেদিন সম্পদের একটা টাকার লোভ আমার কলিজায় ঢুকবে হারাম উপার্জন করার, সেই দিন থেকে আমার ক্ষমতা আমার থেকে কাইরা নিও। ও বাজান, তোমাদেরকে বলে যাই, সাবধান, এই দুনিয়ায় যতদিন থাকবো হারাম রাস্তায় চলবো না, শয়তানি রাস্তায় কদম বাড়াবো না, গুনাহের পথে চলবো না, বরঞ্চ দ্বীন ও ইসলাম কায়েম করার জন্য ফিকির লাগাবো, কোরআন ওয়ালাদেরকে ক্ষমতায় বসানোর জন্য ফিকির আর চেষ্টা মেহনত করব। এ বাজান, বলো দুনিয়ায় কয়দিন থাকবো?
আজ আছি আগামী কালকে থাকবো এমন কোন গ্যারান্টি নেই রে বাবা। বরঞ্চ দুনিয়া আসার সিরিয়াল আছে, বাজান যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। এই দুনিয়া আসার সময় আগে দাদা আসে, তারপরে বাবা আসে, তারপরে সন্তান আসে। যাওয়ার সময় এমন হয়, দাদা দুনিয়া থাকে, নাতি জমিন থেকে বিদায় হয়, বাবা দুনিয়া থাকে, সন্তান জমিন থেকে বিদায় হয়। এমনও আপনার আমার ক্ষেত্রে হতে পারে কি পারে না? একটু আওয়াজ করে চিল্লায় বলে, ওরে বাজান, আজকের এই মাহফিলটাতে যারা হাজির, হিসাব করে দেখেন কত মানুষের মা জমিন থেকে বিদায়, কত মানুষের বাবা জমিন থেকে বিদায়, কত মানুষের আব্বা আম্মা দুইজন জমিন থেকে বিদায়, কত মানুষের জোরের ভাই নাই, কত মানুষের জোরের বোন নাই, কত মানুষের স্ত্রী নাই, কত মা আর বোনের যেন স্বামী নাই। আমি আজাদিও তো বলি, আজকে 18টা বছর হয়ে গেল মাকে হারাইলাম। নিজের টাকা দিয়ে আমার মাকে যে একটা আপেল কিনে খাওয়াবো, এই 18 বছরে আমার যোগ্যতা হয় নাই রে বাবা। একটা কাপড় কিনে আমার মাকে দেব, এই যোগ্যতা আমার হয় না। আজকের এই মজলিসেও তো আমার মতো মা হারা মানুষ আছেন না নাই? আওয়াজ করে বলে। এ বাজান, কে কে মা হারিয়েছেন একটু হাতটা উঁচা করে দেখ। কার কার ঘরে বাবা নাই আপনারাও হাত উঁচা করে দেখা। একটু হাতগুলো তুলে রাখেন, আমার যুবকেরা তাকিয়ে তাকিয়ে দেখুক মা হারা মানুষগুলো কেমন করে কান্না করে, বাবা হারা মানুষগুলোর চোখ দিয়ে কেমন করে পানি বের হয়। এই যুবক, এই মানুষগুলোর দিকে তাকিয়ে তাকিয়ে দেখো, এই মানুষগুলো হাত তুলেছে, এদের কারো ঘরে মা নাই, কারো ঘরে বাবা নাই। আজকের বাসায় গিয়া দরজার মধ্যে টোকা দিলে হয়তো তোমার মা দরজা খুলবে, বাবা তাকাবে। এই মানুষগুলো বাসায় গিয়া দরজার মধ্যে টোকা দিলে এদের মা দরজা খুলবে না। আমি আজাদিও তো বাসায় গিয়া দরজার মধ্যে টোকা দিলে মা দরজা খুলবে না। এই জন্য বলে যাই রে বাজান, কয়দিন দুনিয়ায় থাকবা বলো? আজ আছি দুনিয়া, আগামী কালকে থাকবো এমন কোন গ্যারান্টি নাই। এই জন্য হিসাব মিলে যাও, যতদিন এই দুনিয়ায় থাকবো হায় রে ওয়াদা করে বের হও, আর গুনাহের রাস্তায় কদম বাড়াবো না, শয়তানি রাস্তায় কদম বাড়াবো না, হারাম রাস্তায় কদম বাড়াবো না। কারণ আজকের এই মাহফিল তোমার আমার জীবনের কারো শেষ মাহফিল হতে পারে। আজকের এই মোনাজাত তোমার আমার জিন্দেগির শেষ মোনাজাত হতে পারে। আজকের এই রাত তোমার আমার জীবনের শেষ রাত হতে পারে। আজকের এই মাহফিল থেকে ওয়াদা করে বের হও, আয় আল্লাহ, যতদিন এই দুনিয়া থাকবো হারাম রাস্তায় কদম বাড়াবো না, গুনাহের রাস্তায় কদম বাড়াবো না, আর শয়তানি রাস্তায় চলবো না, আর ঘুষের কারবার করব না, আর সুদের কারবার করব না। কারা কারা ওয়াদা করতে তৈয়ার, দুইটা হাত উঁচা করে আল্লাহকে দেখাও, আওয়াজ দিয়ে জবান খুলে জোরে ডাকো আল্লাহ। চোখে যদি পানি না আসে কান্নার ভাব ধরে ডাকো, ডানে আর বামে তাকিয়ে দেখো কার চোখে পানি বাজার। ওই মানুষটার দিকে তাকিয়ে নিজের নিজের ধিক্কার মারো, চোখের পানি ফালা ফালা কান্দো আর ডেকে বলো আল্লাহ, আয় আল্লাহ।